সকালবেলা ধোয়া ওঠা গরম গরম নাস্তা খেতে খেতে আপনাদের ভাইয়াকে বললাম আজকে বাণিজ্য মেলায় যাব, বাণিজ্য মেলায় নিয়ে যাবে আজকে। তো আপনাদের ভাইয়াও বলল, রাজি হয়ে গেল, আচ্ছা চলো যাই আজকে বাণিজ্য মেলায়। তো আমিও মহা খুশি, আজকে বাণিজ্য মেলায় যাব। তাড়াহুড়া করে সব কিছু কাজ শেষ করলাম, রান্নার কাজের জন্য রান্নার সব প্রস্তুতি নিলাম। এখানে ভাতের চাল ধুয়ে রেখেছিলাম, ডালটাও ধুয়ে রেখেছিলাম। ধুয়ে এখন গরম পানি দিয়ে তাড়াতাড়ি করে বসিয়ে দিব, তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু আমার সিলিন্ডার গ্যাস তাড়াতাড়ি হয়ে যায়। এখানে ফুলকপিতে আমি গরম পানি দিয়ে দিলাম, ডালটাতেও গরম পানি দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। দুই চুলায় দুইটা বসিয়ে দিব, রান্না শেষ করে তাড়াহুড়া করে বাণিজ্য মেলায় যাব। তো যেই কথা সেই কাজ, তাড়াহুড়া করে রান্না শেষ করলাম। তারপর আপনাদের ভাইয়া আমাকে নিয়ে গেল আরএফএলে, তারপর স্বপ্নে, প্রথমে স্বপ্নে নিয়ে গেল। তো আমি তো পুরো আশ্চর্য হয়ে গেলাম, এটা কেমন কথা, আমাকে বাণিজ্য মেলায় নিয়ে যাবা, তুমি আমাকে স্বপ্নতে নিয়ে আসলা কেন? বলে যে বাণিজ্য মেলায় গেলে তো তুমি আরএফএলের শোরুমেই যেতা, তারপর তুমি বিস্কুট কিনতা, নুডলস কিনতা, চাউমিন কিনতা, তো স্বপ্নতে তো এগুলা আছে, আর আরএফএলে গেলে তো তুমি এগুলাই কিনবা। তো আমি ভাবলাম যে এখানেই নিয়ে আসি, একই কথা, তুমি যেই জিনিসগুলো এখান থেকে নিবা ওইখান থেকে নিবা, সেই জিনিসগুলো এখানেই পেয়ে যাবা। শুধু শুধু তুমি বাণিজ্য মেলায় গিয়ে কী করবা, তোমার যা যা লাগে তুমি কিনো। তো আমি তো পুরো আশ্চর্য হয়ে গেলাম, এটা কেমন কথা হলো, দুধের স্বাদ ঘোলে মিটালো, এই আর কি। আমিও কি আর করার, তো আমার যাবতীয় জিনিসপত্র যা যা লাগে কিনলাম স্বপ্ন থেকে। আমি লোশন কিনলাম দুইটা, তারপর চাউমিন কিনলাম একটা, তিনটা, দুইটার সাথে একটা ফ্রি চাউমিন কিনলাম, তারপর নুডলস কিনলাম। তো স্বপ্ন থেকে এগুলা কিনে বের হয়ে তারপর গেলাম আরএফএলে। আরএফএল থেকে আমার দরকারি যা যা জিনিস ছিল, আমার ফ্লাক্সটা ভেঙে গিয়েছিল হঠাৎ করে, মানে কোনো হাতে থেকে পড়েও নাই, তো এটা ঠাস করে পড়ে ভেঙে গেল। তো একটা ফ্লাক্স কিনলাম, তারপর কাপড়ের ক্লিপ কিনলাম। কাপড়ের ক্লিপ ভাইরে ভাই কিনি আর হারাই, বুঝলাম না কই যায় ক্লিপ এগুলা। এই তো কাপড়ের ক্লিপ কিনলাম, তারপর একটা বাথরুমের মোড়া কিনলাম। তো এই তো সব এগুলা কিনে তারপর বাসায় আসলাম, এসে আপনাদের সাথে এই যে শেয়ার করছি।
আসলে বাণিজ্য মেলাটা আগে আমাদের বাসার সাথেই ছিল, তো আগে হুটহাট করেই চলে যাওয়া যেত। এখন এত দূরে 300 ফিটের কাছে করেছে, তাই আমাদের 3-4 বছর ধরে যাওয়া হয় না। যেই দিন থেকে 300 ফিটে করা হয়েছে সেই দিন থেকেই আর যাওয়া হয়ে ওঠে না। আসলে আমাদের বাসা যেহেতু মিরপুরের কাছে, আমরা খুব সহজেই চলে যেতাম, এখন অনেক দূরে হওয়াতে তাই আর কি যাওয়া হয় না। আপনাদের ভাইয়াও এত দূরে যেতে চায় না, তো আমিও ভাবলাম দরকার নেই, থাক বাদ দিই। তো এই কয়েক বছর ধরে আমাদের যাওয়া হয় না, এই আর কি। আজকে এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।